হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তাই চলে এলাম Jiniya Kitchen-এ তোমাদের জন্য সুন্দর একটা রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে পাউরুটি দিয়ে ডবল চিজ পিজ্জা। কীভাবে বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো বন্ধুরা দেখতে থাকো। দেখো এখানে দুটো পাউরুটি নিয়েছি, এবার পাউরুটিটা মাঝখান থেকে কেটে নেব। তো দেখো পাউরুটিটা মাঝখান থেকে কেটে নিয়েছি, এবার এটাও কেটে নেব। দেখো বন্ধুরা, দুটো পাউরুটি আমি মাঝখান থেকে কেটে নিয়েছি, দুটো করে নিয়েছি। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, এবার ফ্রাই প্যানটা বসিয়ে দেব। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব বাটার। বাটার দিয়ে একটা রুটি ভালো করে সেকে নেব। তো দেখো একটা রুটি সেকা হয়ে গেছে, তুলে নেব, আবার একটা সেকে নেব। তো দেখো এইভাবে আমি সব পাউরুটিগুলো সেকে নিয়েছি। একটা পাউরুটি এখানে দিয়ে দিয়েছি, এবার পাউরুটির উপর দিয়ে দেব পিৎজা সস। এখানে নিয়েছি কিছু ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ কুচি, দিয়ে দেবো অল্প অল্প করে। এবার এর উপর দেবো অল্প একটু চিলি ফ্লেক্স। এবার এর উপর দিয়ে দেব চিজ, গ্রেটারে গ্রেট করে দিয়ে দেব। উপর দিয়ে দেবো আবারও একটা অর্ধেক পাউরুটি। আর এখানে আমি নিয়েছি স্লাইস চিজ, এবার দিয়ে দেবো এর উপর। চিজের উপর আবার দিয়ে দেবো অল্প একটু চিলি ফ্লেক্স। এবার এখানে ঢাকনা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য, অল্প আঁচে জাল করে নেব। দেখো বন্ধুরা 5 মিনিট পর ফিরে এলাম, এবার দেখে নেব। দেখো বন্ধুরা তৈরি হয়ে গেছে পিৎজা, এবার তুলে নেব। তো দেখো আবারও একটা বানানোর জন্য আমি বাটার দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো আরও একটা রুটি। দিয়েছি পিৎজা সস, দিয়ে দেবো ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ দিয়ে দিলাম। দেবো অল্প একটু চিলি ফ্লেক্স, দিয়ে দেবো চিজ, গ্রেটারে গ্রেট করে দেবো। এবার এটাও রেখে দেবো 5 মিনিটের পর। তো 5 মিনিট পর আবার ফিরে আসছি। তো দেখো বন্ধুরা এটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো দেখো বন্ধুরা এটা আমি তোমাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে।
তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতেও খুব ভালো। আমার এই স্টেপগুলো ফলো করে তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, খুবই সহজ বানানো। আর আমার এই ভিডিওগুলি তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে।